Tasniya Farin শোবিজের আলোচিত এক নাম। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তার সিনেমা ইনসাফ, পেয়েছেন নতুন গান প্রকাশ। যাত্রা শুরু করেছেন তিনি প্রযোজক হিসেবে, আবার চুক্তিবদ্ধ হয়েছেন নতুন সিনেমায়, সঙ্গে আবার শাকিব খান। নাটকেও ছিল তার উপস্থিতি। ২০২৫ এভাবেই কাটিয়েছেন তাসনিয়া ফারিণ। নতুন বছরের পরিকল্পনায় থাকছে কি?
নাটক, গান, সিনেমা প্রায় সব মাধ্যমেই গত বছর আলোচনায় ছিলেন তাসনিয়া ফারিণ। নাটকের সংখ্যা একেবারে কম হলেও প্রিয় প্রজাপতি বা ভুল থেকে ফুলে ছড়িয়েছেন মুগ্ধতা। গত বছরের মাঝামাঝিতে মুক্তি পায় তাসনিয়া ফারিণের প্রথম বাণিজ্যিক সিনেমা ইনসাফ, যেখানে পুলিশ কর্মকর্তার চরিত্রে তার অভিনয় কুড়ায় প্রশংসা।
তেমন তোমার জন্য আমার।
বছর শেষে আলোচনায় আসেন মন গলবে না গানে, যে গান দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন তাসনিয়া ফারিণ। সব মিলিয়ে কেমন ছিল গত বছরের যাত্রা?
আমার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান খুলেছি আমি, ফরিং ফিল্মস। সেখান থেকে একটা গান রিলিজ করেছি গত বছর এবং অনেক আসলে এক্সপেকটেশনের বাইরে সাড়া পেয়েছি।
চলতি মাসের শেষের দিকে জন্মদিন তাসনিয়া ফারিণের, কিভাবে কাটবে এবারের বিশেষ দিন?
জন্মদিন ঘিরে আলাদা কখনো কোনো পরিকল্পনা আমার সেভাবে থাকে না, because আমি আসলে বেশিরভাগ ক্ষেত্রে জন্মদিন এবারও হয়তো আমার শুটিংয়েই থাকা হবে, যেটা আমার মনে হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে every day on earth, every year on earth is a blessing. তো আমি খুবই গ্রেটফুল সৃষ্টিকর্তার প্রতি যে আমি যা যা চেয়েছি জীবনে তার থেকে অনেক বেশি কিছু পেয়েছি। তো চেষ্টা করবো আসলে, যেহেতু আমি এমন একটা পজিশনে আল্লাহ আমাকে রেখেছে যেখানে আমি অন্যদের কল্যাণে কাজ করতে পারি, এবছর আমার পরিকল্পনা যাতে সেটা আর একটু বেশি করে করতে পারি।
আলাপচারিতায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়েও তার ভাবনা জানান অভিনেত্রী।
যদি থাকা হয় দেশে অবশ্যই অবশ্যই আছে, যে যেহেতু বাংলাদেশের নাগরিক, তো সেখানে আমি অবশ্যই একজন সাধারণ নাগরিক হিসেবে ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোটটা দিতে চাই। আসলে মানুষকে সবাই যাতে হ্যাপি থাকে এরকম।
নতুন বছরের শুরুতেই শুরু করেছেন নতুন cinema Prince once upon a time in Dhaka সিনেমার কাজ, যেখানে তার নায়ক শাকিব খান।
আমাদের কাজের ধরনটা এরকম যে হুট করে একটা ভালো কাজ চলে আসে, তখন সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাই, বা অনেক সময় ভালো কাজ আসে না, তখন বসে থাকি। কিন্তু এখন এই বছর যেমন একটা সিনেমা আসছে আমার রোজার ঈদে, প্রিন্স, আমি খুবই এক্সাইটেড। আমার শাকিব ভাইয়ের সাথে প্রথম কাজ এবং সিনেমাটার টিম, সবার প্ল্যানিং সব কিছু মিলে আমি আসলে আমার মনে হয় যে এটা আমাকে হয়তো আমার ক্যারিয়ারকে একটা অন্য মাইলেজ দিবে। তো আমি খুবই এক্সাইটেড এটা, এবং এটার শুটিং আমরা শুরু করে দিয়েছি এবং আরেকটা বড় পোর্শনে শুটিং করতে চলে যাচ্ছি সামনে দেশের বাইরে।
এছাড়াও চলতি বছর নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নতুন কিছু করারও পরিকল্পনা রয়েছে তার। Ahmed Tauquir, showbiz tonight.